না না, আঠারো মাসের বাচ্চা। যখন আইসির কথা কইছে তখন আমার চোখের পানি দাদা অঝরে পড়তেছে যে আমার মতো একটা সাধারণ আনসার দশ হাজার টাকাও যদি পার ডে হয় আমি দিতে পারবো। যদি আমার বাচ্চা কোনো অ্যাক্সিডেন্টও হইতো আমার যাওয়ার মতো সুযোগ ছিল না। এর আগের দিনে আমার ঘটনাটা বলতেছি যে রুগী সংখ্যা কম হাসপাতালে, কিন্তু সুন্দর স্বাভাবিক সব কিছুই চলতেছে, ডাক্তার নার্স সবাই সেবা দিতেছে, জনগণকে আমরাও যতটুকু পারতেছি তা দিতেছি, কোন দিকে যাইতে হবে কি করতে হবে। কিন্তু নিজেদের একটা কষ্ট আছে যে নিজের বউ পোলাবান বাচ্চা রাইখা আজকে হাসপাতালে ডিউটি করতেছি, কিন্তু যদি আজকে অসুবিধাও থাকে বিপদও থাকে আমরা যাইতে পারছি না জনগণের স্বার্থে। এটাই হলো আমাদের সবচেয়ে বড় কষ্ট থাকে যে যদি সেদিন কেউ মারাও যায় আমরা যাইতে পারবো না, কারণ আজকে হাসপাতালে শত শত রুগী আছে, সব কিছু আছে, তাদের দেখাশোনাতে আমরা থাকতে হবে। এই হলো আমাদের কাহিনী। যারা আছে এখানে একশো জন আনসারের ভিতর বিশ জন ছুটিতে আছে, আর যারা আছি সবাই এইভাবেই আমরা দায়িত্ব পালন করতেছি। যত এই ঈদের তিন চার দিন পর্যন্ত বা যতদিন আছি এখানে হাসপাতালে যেতে ডিউটিরত অবস্থায় এভাবেই আমরা ডিউটি পালন করতে হবে। আমি নেই, আমার বউ, আমার বাচ্চা, আমার ভাই, ভাগ্নে সবাই হাসপাতালে, কিন্তু আমি আজকে এইখানে।
বাচ্চার কি হয়েছিল একটু যদি বলতেন
কেরোসিন খাইছি।
কেন?
ওই যে ড্রেসিং টেবিল পরিষ্কার করতেছে, তার মা বোধ ওই যে কোনো বাড়ি গেছে একটু, এর ভিতরে গিয়ে হারিয়াই আপনার কেরোসিনের বোতল ডাইলা মুখে দেয় খাইছে। এর মধ্যে পাশ হ্যাঁ ইচ্ছে ইচ্ছাকৃত ভাবে, কে ইচ্ছে ইচ্ছাকৃত বুঝে নাই তো।
মানে সে ইচ্ছে করে খাইছে নাকি ভুল? কেন রাগ করছে? রাগ করছে
না না, আঠারো মাসের বাচ্চা, আঠারো মাসের বাচ্চা সে তো কিছু বোঝে না খাওয়ার সম্বন্ধে, সেবা নেওয়ার মতো তো মুখে চার বোতল আনতে পারে না। পার্শ্ববর্তী থানা ফুলপুর ওনাকে মেডিকেলে আনছে, ইমার্জেন্সিতে তাকে পাঠাইছে যে ময়মনসিংহ। ময়মনসিংহ পাঠানির দশ মিনিট পরে দেয় স্যালাইন এবং ভ্যাকসিন দেওয়ার সাথে সাথে দশ মিনিট পরে দেয় বলতেছে যে আপনার আইসিইউ দেখতে হবে। যখন আইসিইউর কথা কইছে তখন আমার চোখের পানি দাদা অঝরে পড়তেছে। যখন এখানে আইসিইউ নাই, আছে আঠাশ দিনের বাচ্চাদের, পরবর্তীতে বাইরে গেছে দেখার জন্য, পার ডে আপনার তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে। তখন আমার বাচ্চার আশা আমি ছেড়ে দিছি যে আমার মতো একটা সাধারণ আনসার দশ হাজার টাকাও যদি পার ডে হয় আমি দিতে পারবো। এখন আপনাদের দোয়া, আল্লাহ পাকের দোয়া, কিছুটা সুস্থ, কিন্তু প্রস্রাব পায়খানা একটু কম হইতাছে। মানে এটাই আপনাদের কাছে দোয়া প্রার্থী যে আমার বাচ্চাটারে আল্লাহ তাআলা সুস্থ রাখুক। আর আমি দাদা আমি বাড়িতে ধরেন যে এক মাস না হলে বাড়িতে যাইতে পারবো না, আমাদের সরকারি নিয়মে ছুটি হলে চার দিন, আর এমনি অলরেডি একশো জনের ভিতর বিশ জন গেছে, আমি চাইলেও তো যাইতে পারবো না।
তো বাড়ি কখন যেতে পারবে?
যদি আমার বাচ্চা কোনো অ্যাক্সিডেন্টও হইতো, আমার যাওয়ার মতো সুযোগ ছিল না। হয়তো জেলা একজন স্যারকে রিং দেয় এক দুদিনের জন্য যাইতে পারতাম, কিন্তু আমার আর্থিক যে পয়সা সেটাও আমার কাছে ছিল না। এটা দয়া রাখেন যেন আমাদের জন্য। কষ্ট দুঃখ বেদনা নিয়ে আপনাদের ভিতরে আছি। হাসপাতালে সবাইকে চেষ্টা করি দালাল থেকে বা প্রতারণা থেকে মুক্ত হওয়ার জন্য, তবু যেন কেন আল্লাহ এই পরীক্ষাতে রাখে আমি জানি। আমার চোখের পানি যায়, আমার রোগীদের দেখলে, ছোট বাচ্চাদের দেখলে, সবকিছু দেখলে আমার চোখে হয়।